আপনাকে একটি কথা আজ মনরেখা পুরো দায়িত্ব নিয়ে বলছে। আপনি যতই পরিশ্রম করুন না কেন, যদি টাকার আসল নিয়ম না জানেন, তাহলে সারা জীবন অন্যের খেলা খেলবেন। পৃথিবীর ধনীরা চুপচাপ যে ৬টা কঠিন সত্য জানে, সেই সত্যগুলো কেউ আপনাকে বলবে না। কারণ মানুষ চায় আপনি কাজ করে যান, আর তারা সিদ্ধান্ত নিক টাকাটা কোথায় যাবে। আজ মনরেখা আপনাকে সেই সত্যগুলো খুলে বলবে, যা জানা মানেই আপনার মাথায় এমন আলো জ্বলবে, আপনি বুঝবেন এতদিন আপনি ভুল খেলাটা খেলছিলেন। ধনী হতে হলে কি লাগে? এই প্রশ্নের উত্তর আমরা সাধারণত ভুল জায়গায় খুঁজি। আমরা ভাবি বেশি বুদ্ধি দরকার, বেশি টাকা দরকার, বড় সুযোগ দরকার। কিন্তু মনরেখা আজ আপনাকে এমন এক সত্য বলছে যা আপনি হয়তো কখনো শোনেননি। ধনী আর গরিবের সবচেয়ে বড় পার্থক্য টাকা নয়, চিন্তা। গরিব মানুষ টাকা দেখে ভয় পায়, ধনী মানুষ টাকা দেখে হিসাব করে। গরিব মানুষ ঝুঁকি দেখে পিছিয়ে যায়, ধনী মানুষ ঝুঁকি দেখে শেখে। টাকার খেলাটি সবসময় মাথায় খেলা হয়, ব্যাংকে নয়। আপনার জীবনে হয়তো অনেক সময় এসেছে যখন আপনি উপার্জন করেছেন, কিন্তু টাকাটা কোথায় যেন গলে গেছে। আমরা সবাই ভাবি আমি তো সেভ করি, তারপরও টাকা থাকে না কেন? কারণ আমরা টাকার নিয়ম শিখিনি। আমরা কাজ করতে শিখেছি, কিন্তু টাকা ধরে রাখতে শেখেনি। ঠিক যেমন একজন মানুষ সাঁতার না জানলে পানি দেখলেই ডুবে যাবে, আপনি যতই পরিশ্রম করুন না কেন, টাকার নিয়ম না জানলে টাকা আপনাকে কখনো মানবে না। ধনীরা একটি কঠিন জিনিস খুব আগে শেখে, টাকা আপনার চরিত্র দেখে আপনার কাছে থাকে। আপনি যদি আবেগ দিয়ে খরচ করেন, টাকা চলে যায়। আপনি যদি সিদ্ধান্ত দিয়ে খরচ করেন, টাকা ঘুরে ফিরে আপনার কাছেই আসে। একবার ভেবে দেখুন তো, যখন আপনি নতুন ফোন দেখেন, নতুন অফার দেখেন, ব্র্যান্ডেড কিছু দেখেন, আপনার মন বলে কিনে ফেলি। কিন্তু ধনীদের মন বলে, এটা আমার ভবিষ্যৎ বদলাবে তো? এই একটুকু প্রশ্নই পুরো পৃথিবীর ধনী গরিব আলাদা করে দেয়। মনরেখা আপনাকে আরেকটা সত্য বলছে, ধনীরা কখনো টাকা বানানোর জন্য টাকা খোঁজে না, তারা সিস্টেম তৈরি করে। তারা বোঝে ঘড়ি ধরে কাজ করলে জীবন যায়, সিস্টেম বানালে টাকা আসে। একজন ধনী মানুষ দিনে 24 ঘন্টা কাজ করে না, কিন্তু তার টাকা 24 ঘন্টা কাজ করে। আমরা অনেকেই ভাবি একটু বেশি কাজ করলেই বেশি আয় হবে, কিন্তু সত্য হলো বেশি কাজ মানে কখনো বেশি আয় নয়, বেশি কাজ মানে শুধু বেশি ক্লান্তি। টাকা যখন আপনার বদলে কাজ করতে শুরু করবে, তখনই আপনি সত্যি সত্যি মুক্ত। আরেকটা জিনিস খেয়াল করবেন, ধনী মানুষ কখনো না জানাকে লজ্জা মনে করে না। তারা শিখতে থাকে, প্রশ্ন করে, ভুল করে, আবার শেখে। গরিব মানুষ ভাবে আমি সব জানি, ধনী মানুষ ভাবে আমি অনেক কিছু জানি না। না জানা স্বীকার করাই তাদের সবচেয়ে বড় শক্তি। জীবনে আপনি হয় টাকা চালাবেন, না হয় টাকা আপনাকে চালাবে। এই সহজ বাক্যের ভেতরেই লুকিয়ে আছে পুরো খেলার কেন্দ্র।
যখন আপনি প্রতিটি খরচের পেছনে প্রশ্ন করবেন, এটা কি আমার ভবিষ্যৎ শক্তিশালী করছে, ঠিক তখনই আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। মনরেখা আজ আপনাকে এমন কিছু বলছে যা সোজা কিন্তু গভীর। ধনীরা কখনো টাকার প্রেমে পড়ে না, তারা টাকার নিয়মে চলে। যারা টাকার প্রেমে পড়ে তারা টাকাকে দৌড়াতে বাধ্য করতে পারে না। যারা টাকার নিয়ম বোঝে তারা টাকাকে আদেশ দিতে পারে। এখন আপনার সামনে দুটি রাস্তা। একটা পুরনো রাস্তায় ফিরে যাওয়া, যেখানে টাকা সবসময় কম থাকে, আরেকটা নতুন রাস্তা যেখানে আপনি টাকার আসল নিয়ম শিখে সেটাকে নিজের পক্ষেই কাজে লাগাবেন। মনরেখা আপনাকে সেই নতুন রাস্তার মুখেই দাঁড় করিয়ে দিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার।
মানুষ ভাবে ধনী হতে গেলে প্রথমে টাকা লাগে, কিন্তু আসল কথা হলো ধনী হতে গেলে প্রথমে লাগে নিয়ন্ত্রণ। নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ, নিজের সিদ্ধান্তের উপর নিয়ন্ত্রণ, নিজের ভবিষ্যতের উপর নিয়ন্ত্রণ। গরিব মানুষ সাধারণত টাকা না থাকার জন্য গরিব থাকে না, নিয়ন্ত্রণ না থাকার জন্য থাকে। যখন কেউ নিজের আবেগের দাস হয়ে যায় তখন টাকা তার কাছে থাকলেও টিকে না। আর যখন কেউ নিজের সিদ্ধান্তের মালিক হয় তখন টাকা না থাকলেও ভবিষ্যৎ বদলানোর শক্তি এসে যায়। একটা কথা মনে রাখবেন, জীবনে সবচেয়ে দামি ভুলগুলো আমরা করি আবেগের মুহূর্তে। যখন আপনি রাগান্বিত থাকেন তখন আপনি এমন সিদ্ধান্ত নেন যা পরে মাথা ঠুকতে হয়। যখন আপনি খুব খুশি থাকেন আপনি এমন খরচ করেন যা পরে অনুশোচনা হয়। আর ধনীরা ঠিক এই জায়গায় নিজেদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। তারা জানে আবেগের সময় সিদ্ধান্ত নেওয়া মানে চোখ বেঁধে গাড়ি চালানো, চাইলেও গন্তব্যে পৌঁছানো যায় না। জীবনে যতদিন আপনি অন্যের কথায় সিদ্ধান্ত নেবেন ততদিন আপনি অন্যের গল্পে বেঁচে থাকবেন। ধনীরা অন্যের বলা পথ ধরে হাঁটে না, তারা নিজের পথ তৈরি করে, কারণ তারা জানে যে পথে সবাই হাঁটে সেই পথে কেউ আলাদা হতে পারে না। তাই আপনি যদি সত্যিই এগোতে চান তাহলে নিজের মাথাকে নিজের হাতিয়ার বানাতে হবে। অন্যের মতামত, অন্যের ভয়, অন্যের বিচার, এই সব থেকে নিজেকে আলাদা করতে শিখতে হবে। আরেকটা সত্য হলো, জীবনে সুযোগ সব সময় আসে, কিন্তু সব সময় দেখা যায় না। গরিব মানুষ সুযোগ খোঁজে বড় আকারে, ধনী মানুষ সুযোগ খোঁজে ছোট সংকেতে। ছোট্ট পরিবর্তনও ধনীদের চোখে বড় সম্ভাবনা হয়ে ওঠে। আপনি যদি ছোট্ট খরচ নিয়ন্ত্রণ করতে পারেন, ছোট্ট অভ্যাস বদলাতে পারেন, ছোট্ট বিনিয়োগ শুরু করতে পারেন, আপনার জীবন ধীরে ধীরে এমনভাবে বদলাবে যে মানুষ আপনাকে দেখে জিজ্ঞেস করবে, হঠাৎ তুমি এত এগিয়ে গেলে কিভাবে? কিন্তু তারা জানবে না যে এই অগ্রগতি এসেছে প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্ত থেকে। ধনীরা সবসময় সময়কে টাকার চেয়ে বেশি মূল্য দেয়, কারণ তারা জানে টাকা হারালে পাওয়া যায়, কিন্তু সময় হারালে আর ফেরে না। তাই তারা যেটা সবচেয়ে বেশি করে, তারা সময় নষ্ট করে না। যেখানে আমরা ঘন্টার পর ঘন্টা ফেসবুক স্ক্রল করি, ইউটিউব শর্টসে হারিয়ে যাই, সেখানে তারা সেই সময়টা শেখায়, পরিকল্পনায়, নিজের দক্ষতা বাড়াতে বিনিয়োগ করে। কারণ তারা জানে মানুষ যখন ঘুমায় সুযোগ তখনও জেগে থাকে।
আপনি যদি জীবনে সত্যিই এগোতে চান, তাহলে আপনাকে একটা কঠিন সত্য মেনে নিতে হবে। আপনার বর্তমান অবস্থা আপনার অতীত সিদ্ধান্তর ফল, আর আপনার ভবিষ্যৎ অবস্থা হবে আপনার বর্তমান সিদ্ধান্তের ফল। আপনি আজকে যদি পরিবর্তন শুরু না করেন, তাহলে আগামীকাল গতকালের মতোই হবে। কিন্তু আপনি যদি আজ একটি মাত্র নতুন সিদ্ধান্ত নেন, নিজেকে একটু বেশি নিয়ন্ত্রণ করবেন, একটু বেশি শিখবেন, একটু বেশি সেভ করবেন, একটু কম খরচ করবেন, তাহলে কয়েক মাসের মধ্যে আপনি নিজেই বুঝবেন আপনার পথ বদলে গেছে। মনরেখা আপনাকে আরেকটা শক্ত জিনিস মনে করিয়ে দিচ্ছে। ধনীরা কোনো কিছুতেই তাড়াহুড়ো করে না। তারা জানে দ্রুত নেওয়া সিদ্ধান্ত দ্রুত ভেঙে পড়ে। তারা ধীরে স্থিরভাবে কিন্তু ধারাবাহিকভাবে এগোয়, কারণ ধারাবাহিকতা হলো সেই চাবি যা সাধারণ মানুষকে অসাধারণ বানায়। প্রতিদিন একটু একটু অগ্রগতি করলে এক সময় আপনি এমন স্থানে দাঁড়াবেন যেখান থেকে ফিরে তাকালে নিজেকেই চিনতে পারবেন না। জীবনে প্রতিটি মানুষের একটা মুহূর্ত আসে যখন সে বুঝতে পারে আগের মতো আর চলা যাবে না। সে থেমে যায়, ভাবতে শুরু করে, নিজের ভুল স্বীকার করে, নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন করে পরিকল্পনা করে, আর সেই মুহূর্তটাই তাকে বাঁচিয়ে দেয়। হয়তো এই মুহূর্তটাই আপনার জীবনের সেই মুহূর্ত, কারণ আপনি এখন শুনছেন, শিখছেন, বুঝছেন। আর যে মানুষ বুঝতে শুরু করে তার মাটি ভেঙে ফসল বেরোতে দেরি লাগে না। এই পৃথিবীতে যারা ওপরে ওঠে তারা কখনো ভাগ্যের উপর বসে থাকে না। তারা নিজের উপর বিনিয়োগ করে, নিজের শেখার বিনিয়োগ করে, নিজের সিদ্ধান্তে বিনিয়োগ করে, কারণ তারা জানে যে নিজেকে বদলায় তার জীবন বদলানো আটকানো যায় না। জীবনে পরিবর্তন শুরু হয় সেই দিন থেকে যেদিন আপনি বুঝতে পারেন টাকা শুধু একটি কাগজ নয়, এটি একটি মানসিকতা। যে মানুষ টাকাকে শুধুই খরচের জিনিস মনে করে, তার জীবন জুড়ে টাকা শুধু অতিথির মতো আসে এবং চলে যায়। কিন্তু যে মানুষ টাকাকে দায়িত্ব, শক্তি এবং ভবিষ্যৎ হিসেবে দেখে, সে ধীরে ধীরে নিজের জীবনে এমন ভিত্তি তৈরি করে যা ভাঙার ক্ষমতা পৃথিবীর কোনো সমস্যার নেই। মানুষ সাধারণত ভাবে, আমার আয় কম, তাই আমি কিছু করতে পারছি না। কিন্তু ধনীরা আয় কম হলেও চিন্তার জায়গা বদলায়। তারা জানে আয় বাড়ানোর চেয়ে প্রথম কাজ হলো আয়কে সঠিক পথে দাঁড় করানো। আয় কম হলেও যদি আপনার খরচ নিয়ন্ত্রণে থাকে, যদি আপনার অভ্যাস ভালো থাকে, যদি আপনার শেখা চলতে থাকে, আপনি এমন পথ তৈরি করবেন যা গরিব মানুষ চোখে দেখতে পেলেও বুঝতে পারবে না। একটি কথা মনে রাখবেন, দুনিয়ার সবচেয়ে দামি জিনিস হলো অজ্ঞানতা। যে মানুষ শেখে না সে ভুল করে, যে ভুল করে সে হারায়, আর যে হারায় সে আবার একই ভুল করে। এই চক্র ভাঙতে পারে শুধুমাত্র শেখা। ধনীরা তাই কখনো শেখা বন্ধ করে না। তারা নতুন বই পড়ে, নতুন মানুষকে শোনে, নতুন ধারণা পরীক্ষা করে, কারণ তারা জানে দুনিয়া সবসময় বদলাচ্ছে, আর যদি তাদের মাথা না বদলায় তাহলে টাকা থাকলেও জীবন থাকবে না। আরেকটা কঠিন সত্য হলো, ধনীরা কারো সামনে নিজেকে প্রমাণ করতে চায় না। তারা ব্র্যান্ড দেখিয়ে কাউকে ইমপ্রেস করতে চায় না। তারা জানে আসল মূল্য থাকে নীরবতার মধ্যে। তাই তারা চুপচাপ কাজ করে, চুপচাপ শেখে, চুপচাপ সঞ্চয় করে। তাদের সাফল্য কথা বলে তাদের হয়ে।
আপনি যদি চারদিকে ঢাক ঢোল পিটিয়ে চলেন, তাহলে মানুষ আপনার প্রশংসা করবে, কিন্তু টাকা আপনার সাথে থাকবে না। কিন্তু আপনি যদি নীরবে কাজ করেন, নীরবে উন্নতি করেন, নীরবে নিজের ভিত্তি তৈরি করেন, টাকা, সম্মান, সুযোগ সব নিজের সময় মতো এসে আপনার দরজায় দাঁড়াবে। জীবনে কখনোই দেরি হয়ে যায় না। যদি আপনি সিদ্ধান্ত নেন আর দেরি করবেন না, এখনই আপনি নিজের জীবন বদলাতে পারেন, আজ, এই মুহূর্তে। আপনি সিদ্ধান্ত নিন আপনার টাকা কোথায় যাবে। আপনি সিদ্ধান্ত নিন কোনটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি সিদ্ধান্ত নিন আপনি আর আগের মতো জীবন চালাবেন না। মনরেখা আপনাকে আরেকটি গভীর সত্য বলছে, ধনীরা সবসময় দুই ধাপ আগের কথা ভাবে। তারা শুধু আজকে দেখে না, দেখে 5 বছর পরের আপনি কেমন হবেন। আপনি যদি আজ শেখেন, আজ সঞ্চয় করেন, আজ ধারণা করেন, আপনার আগামী 5 বছর এমন শক্ত হবে যে আপনি নিজেই নিজের প্রতি গর্বিত হবেন। আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সম্পদ হলো আপনার মন। যদি মন ঠিক থাকে, সিদ্ধান্ত ঠিক হবে। যদি সিদ্ধান্ত ঠিক হয়, পথ ঠিক হবে। যদি পথ ঠিক হয়, ভবিষ্যৎ ঠিক হবেই। তাই প্রতিদিন সকালে নিজেকে একটি কথা বলবেন, আমি আমার ভবিষ্যতের জন্য কাজ করছি, আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নিচ্ছি, আমি অন্য কারো গল্প নয়, নিজের গল্প লিখছি। আপনি যদি এইভাবে ধারাবাহিক থাকেন, একদিন হঠাৎ আপনি দেখবেন আপনার চারপাশে বদলে গেছে সবকিছু। মানুষ আপনাকে দেখে ভাববে আপনি ভাগ্যবান, কিন্তু তারা জানবে না আপনি ভাগ্যবান নন, আপনি প্রস্তুত ছিলেন। এই পৃথিবীতে অর্থনৈতিক স্বাধীনতার দরজা সবার জন্য খোলা, কিন্তু চাবিটা সবার হাতে থাকে না। আজ মনরেখা সেই চাবি আপনার হাতে তুলে দিল। এখন আপনি দরজাটা খুলবেন কিনা সে সিদ্ধান্ত শুধু আপনার।
আপনি আজ মনরেখাতে যে সারাংশ শুনলেন তা শুধু অর্থের নিয়ম নয়, এটি আপনার জীবনের নতুন পথ খোলার চাবি। আপনি যতদিন টাকার আসল সত্য বুঝবেন না, ততদিন টাকা আপনার জীবনে অতিথির মতো আসবে আর চলে যাবে। কিন্তু আজ আপনি যে কথাগুলো শুনলেন সেগুলো যদি আপনি মনে রাখেন এবং ধীরে ধীরে প্রয়োগ করেন, তাহলে আপনার ভবিষ্যৎ এমনভাবে বদলাতে শুরু করবে যেন কেউ ভেতর থেকে নতুন আলো জ্বালিয়ে দিল। টাকার খেলা কঠিন নয়, কঠিন হলো নিজের চিন্তাকে বদলানো। আপনি আজ যদি বুঝে থাকেন যে ছোট ছোট সঠিক সিদ্ধান্ত ভবিষ্যতে বিশাল শক্তি তৈরি করে, তাহলে সেই উপলব্ধিটা নষ্ট করবেন না। মনে রাখবেন, আজ আপনার নেওয়া একটি সিদ্ধান্তই আগামী দিনের স্বাধীনতা, স্থিতি এবং শান্তি তৈরি করবে। যদি মনে হয় এই ভিডিও আপনাকে সাহায্য করেছে, আপনার চোখ খুলেছে, আপনাকে নতুনভাবে ভাবতে শিখিয়েছে, তাহলে এখনই ভিডিওটাকে একটি লাইক দিন। আপনার একটি লাইক মনরেখাকে আরও বেশি মানুষকে এই ধরনের মূল্যবান শিক্ষা পৌঁছে দিতে সাহায্য করে। কমেন্টে লিখে জানান এখানে কোন সত্যটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আপনার একটি কমেন্ট হয়তো আরেকজনকে নতুনভাবে জীবন নিয়ে ভাবতে সাহায্য করবে, আরেকজনের আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে, কিংবা কারোর আর্থিক যাত্রার প্রথম ধাপ হয়ে উঠবে।
যদি মনে হয় আপনার পরিবার, বন্ধুবান্ধব বা আশেপাশে কেউ টাকার নিয়ম বুঝতে না পেরে কষ্ট পাচ্ছে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ার কারো জীবনের পথ পুরো বদলে দিতে পারে। আর যদি আপনি এখনও মনরেখা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করুন। কারণ মনরেখা আপনাকে শুধু বইয়ের সারাংশ শোনায় না, আপনাকে শিখিয়ে দেয় কিভাবে নিজের জীবনকে সংগঠিত করতে হয়, কিভাবে নিজের চিন্তা বদলাতে হয় আর কিভাবে নিজের ভবিষ্যৎকে শক্ত ভিত্তিতে দাঁড় করাতে হয়। সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন অন রাখবেন, যাতে পরের ভিডিও প্রথমেই আপনাকে পৌঁছে যায়। আজ এই সময়টা নিজের উপর বিনিয়োগ করার জন্য আপনাকে মন রেখার পক্ষ থেকে অসীম ভালোবাসা এবং ধন্যবাদ। মনে রাখবেন, আপনার ভবিষ্যতের চাবি আজ আপনার হাতেই আছে। এখন শুধু দরজাটা খুলতে হবে।